সরিষার ক্ষেত যেন একটা সুন্দর আবাসভূমি, এখানে আসলেই যে কারো প্রাণ মানে জুড়ে যাবে এবং যদি দুঃখ, বিষাদ, হতাশা থাকে তাহলে আমার মনে হয় এরকম ফুল দেখলে তার হতাশা থাকার কোনো মানে হয় না। যাই হোক, আমি যেটা বলবো, আমার কাজ হচ্ছে কৃষকের কাছে ইনফরমেশন ট্রান্সফার করা। তো আজকে আমি আপনাদের যেটা জানাবো সেটা হচ্ছে ফুল, মানে সরিষা ক্ষেতের ফুল আসার আগে এবং পরে কি কি পরিচর্যা করতে হবে সে বিষয়ে। তো সরিষা ক্ষেতে আপনারা 3 ধাপে সার প্রয়োগ করতে পারেন। এটা হলো প্রথম থেকে যখন আপনারা বীজ বপন করবেন তার আগে সার প্রয়োগ করতে পারেন। তো দ্বিতীয় স্টেপে আপনারা কি করতে পারেন, দ্বিতীয় স্টেপে হচ্ছে যে আপনারা এই যখন ফুল আসার আগে আপনাদের বিঘা প্রতি 10 কেজি হচ্ছে ইউরিয়া সার এবং এর সাথে হচ্ছে প্রতি লিটার 2 গ্রাম করে থিওভিট অথবা কমলাক্স আজ ভালোভাবে মিশিয়ে ফ্লোরা, এই PGR হিসেবে ফ্লোরা, বাম্পার অথবা বায়োফিট এ ধরনের PGR প্রতি লিটার 2 গ্রাম করে এবং এই ফুল যাতে ভালো আসে, ঝরে না যায়, এই জন্য হচ্ছে যে প্রতি লিটারে 1 গ্রাম করে সেলুব্রন ভালো করে ভালোভাবে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন। এবং যখন আপনাদের তৃতীয় ধাপ, যখন ফুল আসা হয়ে যাবে এবং ফুল আসার পরে তখন আপনারা আবার এই জমিতে হচ্ছে 10 কেজি ইউরিয়া, 2 গ্রাম হচ্ছে যে করে থিওভিট এবং বাম্পার, মানে ফ্লোরা বাম্পার এই অথবা বায়োফিট PGR ব্যবহার করতে পারেন এবং এর সাথে আগের মতো করে 1 গ্রাম করে হচ্ছে সেলুবোরন স্প্রে করে দিবেন। স্প্রে করে দেওয়ার পর হচ্ছে যে আপনাদের যখন হচ্ছে যে 3 দিন পরে হচ্ছে যে আপনারা জিংলেট অথবা জিঙ্ক স্প্রে করতে পারেন আলাদাভাবে। তো এরকম যদি হয়ে যায় তখন হচ্ছে যে আপনাদের দেখা গেল যে আপনাদের প্রতিটা ক্ষেতে জ্বালাগুলো বা যে সরিষার যে শেকড়গুলো আছে সেগুলো যদি আপনার এই মোটা হয়ে যায়, আপনারা তো জানেন যে সরিষার ক্ষেত্রে হচ্ছে যে আয়ুষ্কাল 70 থেকে 110 দিন। তো আপনারা যখন হচ্ছে সরিষা দেখা যাচ্ছে যে আপনার আর উঠানোর উপক্রম, মানে আপনার সরিষার ক্ষেত হারভেস্ট করার 15 থেকে 10 দিন আগে, 15 থেকে 10 দিন আগে আপনারা একটা হরমোন ব্যবহার করতে পারেন। সেটা হচ্ছে আপনারা জিব্রেলিক অ্যাসিড 1 গ্রাম 30 লিটার পানিতে ব্যবহার করতে পারেন। জিব্রেলিক অ্যাসিড যারা ব্যবহার করেন তাদেরকে আমি একটা কথা বলতে চাই, একটা তরল জিব্রেলিক অ্যাসিড আছে সেটা হচ্ছে 1 গ্রাম 30 লিটার পানিতে ব্যবহার করতে পারেন। একটা 10 গ্রাম হচ্ছে পাউডার জাতীয় জিব্রেলিক অ্যাসিড আছে, সেটা হচ্ছে যে আপনারা পানিতে ভালোভাবে মিশিয়ে, তবে জিব্রেলিক অ্যাসিড যে পানিতে মিশাবেন ওই পানি যেন 3 ঘন্টা, মিনিমাম 3 ঘন্টা আপনাকে ওই আগে মিশিয়ে রাখতে হবে। এই জিব্রেলিক অ্যাসিড আপনারা সুন্দরভাবে স্প্রে করেন তাহলে হচ্ছে দেখা যাচ্ছে আপনাদের এই শেকড়গুলো মোটা হবে, দানা সুন্দর হবে এবং অনেক সুন্দর হচ্ছে আপনাদের মানে ফলন হবে। এছাড়া হচ্ছে যে এই এই সরিষা ক্ষেতে বিভিন্ন পোকার আক্রমণ হয়, যেমন বিভিন্ন মাজরা পোকা, কাটুই পোকা, অন্য অন্য পোকা। এর জন্য হচ্ছে আপনারা ডাসবান নামে একটা কীটনাশক আছে, এটা প্রতি 2 মিলি করে 1 লিটার পানিতে ভালোভাবে স্প্রে করে ব্যবহার করতে পারেন। এছাড়া হচ্ছে যে আপনার শোষক পোকার জন্য, শোষক যে এই সাদা মাছি, এফিড, জেসিড, এই পোকাগুলোর জন্য আপনারা হচ্ছে এই ওই ডাইমেথায়েড গ্রুপের ওষুধ, যেমন টাকবর বা এই ধরনের হচ্ছে 40 যে ওষুধগুলো আছে, ডাইমেথায়েড গ্রুপ ওষুধগুলো হচ্ছে যে আপনারা ওই যে ওষুধের গায়ে যে লেখার পরিমাণ হচ্ছে যে আপনারা জেনে আপনাদের ওই যে সরিষা ক্ষেতে ভালোভাবে স্প্রে করবেন, তাহলে আপনাদের কোনো প্রকার আক্রমণ হবে না। এবং আপনারা একটা বিঘা প্রতি যে আপনারা 7 থেকে 8 মণ বা আরো বেশি প্রত্যাশিত ফলন আশা করেন, এই ট্রিটমেন্টগুলো করলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।